রাজ্জাক আঙ্কেলের সাথেও আপনার মজার স্মৃতি আছে আমি যতটুকু জানি।
রাজ্জাক আঙ্কেলের সাথে ওই সেটে ওই দিনই একই দিনে আমার প্রথম, আমার ছোটবেলায় আমি ওনার সাথে কাজ করেছি, এটা ওনার মনে ছিল না, আমারও মনে ছিল না, চার বছর বয়সে। তো ওইটাই হচ্ছে প্রথম দেখা। তো সে এসে তো নায়ক রাজ পুরো সেট গরম করে দিল। এফডিসিতে ওনার আলাদা রুম, উনি এসছেন, আমি লাফালাফি করছি, আমি হচ্ছে ডায়লগ সকালবেলা মুখস্থ করে ফেলছি, বুঝছো, আমার তো টেনশন নাই, আমি চিল, এখানে গিয়ে নাচি ওখানে গিয়ে নাচি, আমি ছোট তখন, তোমার চেয়েও ছোট, সো এরকম নাচানাচি করছি।
হুম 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 হুম।
আর নায়ক রাজা শেষে সালাম দিয়েছে, ইসলাম আলাইকুম আঙ্কেল, কিন্তু তারপর আঙ্কেল এরকম বলেছি, ইসলাম আলাইকুম আঙ্কেল এরকম না। তো সে পুরা খ্যাপা, কোথা থেকে ছিট ধরে নিয়ে এসেছিস, এই ছিট কে অভিনয় করতে পারবে নাকি, কোনো সিনসিয়ারিটি নেই, অমুক নেই সেমুক নেই বলে টলে পুরা সেট গরম, সবাই এরকম করে দাঁড়িয়ে আছে, নায়করা চিল্লাচিল্লি করছে। তারপর সিকোয়েন্স শুরু হলো, সেটা হচ্ছে উনি এসে আমার কাছে মাফ চাবে আর তার ছেলেকে ফেরত চাবে। তারপরে সে আমার কাছে মাফ চাচ্ছে, ছেলেকে ফেরত চাচ্ছে, আমি তো তাকে দিব না, আর আমি তো ভিলেন।
I am ox.
তারপর কটমট করে তাকায়, যত রাগ আমার তখন জমেছিল সব ওনার উপর ঝেড়েছি, কারণ আমি তো ওনাকে ঝাড়তে পারছি না, উনি একজন সিনিয়র অ্যাক্টর। তারপরের দিন উনি আমাকে ফোন দিয়েছে যে আমি আমার বাবুর জন্য সম্রাটের সাথে সিনেমা বানাবো, অভিনয় করবা পাগল? তা আমি বললাম যে ভেবে দেখি নেক্সট ইয়ার করব।
আ-
তারপরে ওই সিনেমাটা আমি করিনি, আমি বাঁচতে চাই, পরে কোটি টাকার ফকির আমি অভিনয় করি।
আচ্ছা, এই কাহিনী তো আমরা জানতাম না।
আঙ্কেলের সাথে আমার আরও আছে, তোমার এই কোটি টাকার ফকির করার সময় পহেলা বৈশাখে সে শুটিং করবে, আর ওই দিন হচ্ছে আমাদের ব্যান্ডের জন্মদিন, আমার শো, বৈশাখে শো হচ্ছে না, সে আমাকে ছাড়বে না, ওই দিনই শুটিং করতে হবে।
হুম হুম হুম
আমি করবো না করবো না করবো না, উনি করবেই। তারপর তো সকালবেলা, এবং উনি সাহস পাচ্ছিল না যে আইটেম সং আমি নাচতে পারবো কিনা, আমি তো পাগল, কখন বলবো করবো না, এটা উনি মনে করছেন।
হুম হুম হুম
তো সকাল থেকে রাত পর্যন্ত আমি শুটিং করেছি, এবং আইটেম গার্ল ওনাকে নাসরিন আপুকে নেওয়া হয়েছিল।
হুম।
নাসরিন আপু শর্ট কমে গেল, কারণ আমি নিজেই নাচতে পারছি অনেক ভালো। আঙ্কেল দেখেই বলছে যে নাসরিন কমাই দিতে, যা, কারণ আমাকে নিয়ে গেছে অপহরণ করে।
আচ্ছা।
তো লাস্টে সে আমাকে বলছে তুমি আমার কোলে বসবা, আমি তো বেবি তখন, মানে ওনার কাছে, ওনার মেয়ে, আমি সম্রাটের চেয়েও ছোট। আমি বললাম আঙ্কেল এখানে বসলে তো সবাই মাইন্ড করবে, বাসে যে বসবো।
হুম হুম।
মানে সে ভালোবেসে এই কথাটা আমাকে বলেছে, অনেক অ্যাপ্রিসিয়েট করেছে যে আমি এত ভালো নেচেছি।